আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি গ্রামীণ চিকিৎসক শহীদুল ইসলাম শেখ। আমি আপনাদের সম্মুখে একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, মূলত যেটি হার্ট এবং নার্ভের খুব কাজ ভালো হয় এবং ব্রেনেরও কাজ ভালো হয়। ব্রেনের যে মস্তিষ্কের যে রক্ত আছে সেই রক্তনালীগুলা খুব সুন্দরভাবে সঞ্চালন হয়। তাই বলছি আপনারা এই ধরনের ব্যায়ামগুলো করবেন। যেমন এটার ব্যায়ামটির নাম হচ্ছে হামিং ব্যায়াম। <clears throat> এই হামিং ব্যায়ামটি করলে পরে আপনারা অনেক উপকৃত হবেন। তাই হামিং ব্যায়ামটা করার জন্য হয়তো অনেকে ভাবেন যে এই হামিং ব্যায়াম আমার কী হবে। এটা হার্টের খুব সুন্দর কাজ হয়, হার্টের পেশিগুলো খুব সুন্দর সংকোচন প্রসারণ হয়, এমনকি ব্রেনের যে ব্রেনের যে কোষগুলো আছে ব্রেনের কোষগুলো সংকোচন প্রসারণ হয়। এবার আমাদের যে হাত, যে হাতের কবজি, সেই কবজির যে পেশিগুলো আছে সেই পেশিগুলোও খুব সুন্দরভাবে সুন্দরভাবে সংকোচন প্রসারণ হয় এবং আমাদের যে ভেনগুলো আছে, রগগুলো আছে, সেই রগগুলো খুব সুন্দরভাবে কাজ করে। তাই আমি আপনাদের সম্মুখে আমি একটি হামিং ব্যায়াম নিয়ে এসেছি। এই হামিং ব্যায়ামটি দেখেন। তার আগে আমি আপনাদেরকে বলি, এই হামিং ব্যায়াম করার আগে একটুখানি শরীরটা গরম করে নিতে হয়। কি করবেন, শরীরটা গরম করে নেবেন এইভাবে, এক জায়গায় দাঁড়িয়ে একটু দৌড়ে নেবেন, এরকম দৌড়ে নেবেন এক জায়গায় দাঁড়িয়ে। এটা প্রায় একশো বার করলেই যথেষ্ট। একশো বার এই ব্যায়ামটি করবেন। করার পরে তারপরে আপনারা শুরু করবেন। এই এরকম হাত ঘষটা দেবেন, প্রথমে হাত ঘষটা দেবেন। এটাকে কুড়ি বার বা তিরিশ বার ঘষলেও হবে। হাম হাম, এটি একটি ঘষ ঘষা হামিংয়ের ঘষটা ব্যায়াম। তারপরে হামিং ব্যায়াম করবো, হাম, এটা হামিমে হামিংয়ের তাবড়ি দিয়া ব্যায়াম। এবার আপনাদের সম্মুখে আরেকটি ব্যায়াম নিয়ে আসছি, যেটা এই আকুপ্রেশার, এরকম যে প্রেশার ব্যায়াম হয়, এই ব্যায়ামটি করবেন। খুব জোর দিয়ে করবেন। তারপরে এরকম ঘুষি মারবেন, হাম হাম। তারপরে এরকম হাতের উপরে এরকম মারবেন, তারপরে এই হাতের উপরে এরকম মারবেন, হুম হাম, তারপরে এই পাশে মারবেন, এই হাতের পাশে মারবেন হাম। তারপরে এরকম মারবেন হাম। তারপরে এরকম মারবেন হাম। তারপরে এই হাম।